ভবিষ্যৎকে আধার করে সবাই আজকে নির্ণয় করতে চায় ভবিষ্যতে সুখ লাভ হবে ভবিষ্যৎ সুরক্ষিত হবে এমন নির্ণয় আজ করার প্রয়াস করতে থাকে সবাই আপনি নিজের জীবনেই দেখুন। আপনার অধিকতর নির্ণয়ের মূলে ভবিষ্যতের চিন্তা থাকে না আর কেনই বা হবে না নিজের জীবনকে সহজ ও সুখময় বানিয়ে তোলার প্রচেষ্টা করার অধিকার সবার আছে কিন্তু ভবিষ্যৎ তো কেউ জানে না কেবল কল্পনাই করা যেতে পারে তবে জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ নির্ণয় কল্পনার উপর নির্ভর করি আমরা করি এই নির্ণয় করার কোন তৃতীয় পথ হতে পারে বিবেচনা করুন সমস্ত সুখের আধার ধর্ম আর সেই ধর্ম মানুষের হৃদয় স্বয়ং নিজের হৃদয়কে প্রশ্ন অবশ্য করে নিন এটুকুই কি যথেষ্ট নয় ভবিষ্যতের বদলে ধর্মের বিচার করলে কি ভবিষ্যৎ অধিক সুখময় হয়ে উঠবে না স্বয়ং বিচার করে দেখুন মানুষ যখন তার অপরাধে দণ্ডভোগ করে তখন হতে পারে সে ন্যায় বিচারে তার মনে কষ্ট হয় প্রশ্ন ওঠে তার হৃদয়ে যে যখন সে অপরাধ করেছিল তখন সে ভিন্ন ব্যক্তি ছিল তারপর সে অনেক অনেক অনুতাপ করেছে নিজেকে এত পরিবর্তন করেছে তবু সে দণ্ড কেন পাবে কিন্তু যেখানে আঘাত আছে সেখানে প্রত্যাঘাতও থাকবে যেমন কর্ম তেমনি ফল যদি কাউকে স্নেহ দাও তবে সুখ লাভ হবে যদি কাউকে হত্যা করো তবে মৃত্যুদণ্ড পাবে যেমন কার্য তেমনি ন্যায় হয় তবে কি প্রায়শ্চিত্ত বা অনুতাপের কোনো মূল্য নেই আছে অবশ্যই মূল্য আছে প্রায়শ্চিত্ত অনুতাপ মানুষকে অন্তর থেকে বলবান করে তোলে আসল শাস্তিকে গ্রহণ করার জন্য মানুষকে প্রস্তুত করে অর্থাৎ প্রায়শ্চিত্ত না করে দণ্ড স্বীকার করার কোন মূল্য আছে স্বয়ং বিচার